রাজ্যে ফের নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার ঘটনায় উদ্বেগ বাড়ল। এবারের ঘটনাস্থল বারাসাত। উত্তর 24 পরগনার বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে দুই নার্স ভর্তি রয়েছেন, যাদের শরীরে নিপা ভাইরাসের উপস্থিতি সন্দেহ মিলেছে। বিষয়টি নিয়ে নবান্ন ও রাজ্য সরকার সম্পূর্ণভাবে সতর্ক বলে জানিয়েছে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী। কিভাবে ওই দুই নার্স সংক্রমিত হলেন, তারা কাদের কাদের সংস্পর্শে এসেছিলেন, এ সমস্ত তথ্য খতিয়ে দেখা হচ্ছে। মুখ্য সচিব জানিয়েছেন, গোটা পরিস্থিতির ওপর সরাসরি নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য দপ্তরের একটি বিশেষ দল বিষয়টি নিয়ে পর্যালোচনা শুরু করেছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, এই যে রাজ্যে ফের নিপা ভাইরাসের আক্রমণ, কি জানতে পারছো, কি আপডেট? আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, এই যে রাজ্যে ফের নিপা ভাইরাসের আক্রমণ, কি জানতে পারছো?
হ্যালো।
যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগের চেষ্টা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, এই যে রাজ্যে ফের একবার নিপা ভাইরাসের আক্রমণ, কি জানতে পারছো, কি আপডেট পাচ্ছ? দীপ, শুনতে পাচ্ছ? আমরা আবারও যোগাযোগের চেষ্টা করব।
সৈকত, হ্যাঁ দেখো সৈকত, হ্যাঁ সৈকত দেখো, রাজ্যে কিন্তু ফের নিপা ভাইরাস আক্রান্ত হওয়ার আশঙ্কা।
দীপ, শুনতে পাচ্ছ?
উত্তর 24 পরগনার একটি বেসরকারি হাসপাতালে দুই নার্স ভর্তি হয়েছে বিভিন্ন উপসর্গ নিয়ে, যার মধ্যে নিপা ভাইরাসের উপসর্গও রয়েছে। ইতিমধ্যেই কিন্তু স্বাস্থ্য দপ্তর থেকে সরাসরি মুখ্যমন্ত্রী তদারকি করছে এই পুরো ঘটনায়। আদৌ কি সেই নিপা ভাইরাস রয়েছে কিনা, এই যে স্যাম্পেল সংগ্রহ করে দিল্লিতে পাঠানো হয়েছে, এখনো কিন্তু শিওর নয় যে এটাই নিপা ভাইরাস রয়েছে তাদের শরীরে। এই উপসর্গের ভিত্তিতে তারা ভর্তি হয়েছে, কিন্তু সেই উপসর্গগুলো যথেষ্ট জোরালো, সেই কারণেই কিন্তু এই যে ভয়, রাজ্যে কিন্তু ফের নিপা ভাইরাস আক্রান্ত হওয়ার আশঙ্কা কিন্তু একেবারে বেড়ে উঠেছে। ইতিমধ্যে কিন্তু আমরা সময় কলকাতার তরফ থেকে সিএমওইচ এর সাথেও কথা বলেছি, তিনিও কিন্তু নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার যে খবর সেটা কিন্তু অ্যাসুরেন্স দিচ্ছেন না। তিনিও বলছেন যে এই ভাইরাসে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে, কারণ একাধিক উপসর্গ রয়েছে সেই দুই নার্সের শরীরের মধ্যে। এবং স্বাস্থ্য দপ্তর থেকে এটাও খতিয়ে দেখা হচ্ছে এই দুই নার্স পরবর্তী সময় মানে আগে এই যে নিপা ভাইরাস আক্রান্ত হয়েছে যদি হয়ে থাকে তাহলে তারা কাদের কাদের সংস্পর্শে এসেছেন সেটাও কিন্তু খতিয়ে দেখছেন এবং পুরো ঘটনা কিন্তু তদারকি করছেন একেবারে মুখ্যমন্ত্রীর দপ্তর সরাসরি এই ঘটনা তদারকি করছেন। আমরা সময় কলকাতা একটা দায়িত্ববান সংবাদ মাধ্যম হিসেবে আমরা কিন্তু আতঙ্ক ছড়ানোর জন্য এই খবর সম্প্রচার করছি না, একেবারে রাজ্য সরকার কিন্তু তাই বলছে কোন রকম ভাবে আতঙ্ক যেন না ছড়ায়। এতে এখনো কিন্তু শিওর নয় যে নিপা ভাইরাসে আক্রান্ত রয়েছে এই দুই নার্স। ইতিমধ্যে কিন্তু সেই নার্সের স্যাম্পেল পাঠানো হয়েছে দিল্লিতে, এর পরবর্তী সময় যে রিপোর্ট আসবে তারপরে কিন্তু সম্ভাবনা যে আদৌ তারা নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন কিনা সেটা কিন্তু বোঝা যাবে।
দীপ, আরেকটা ছোট্ট প্রশ্ন দীপ, এই যে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে কি কি লক্ষণ দেখা যাচ্ছে?
সৈকত, দেখো, এটা কিন্তু মূলত যে সাধারণ লক্ষণগুলো সেগুলোই এদের মধ্যে দেখা দিয়েছে। নিপা ভাইরাস আক্রান্ত হলে যে লক্ষণগুলো দেখা যায়, যেমন জ্বর, সর্দি, কাশি, এটাই কিন্তু প্রথম মূল লক্ষণগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু সাধারণ লক্ষণ। এই লক্ষণ কিন্তু দেখা গেছে, কিন্তু এই লক্ষণের মধ্যে যেটি অত্যাধিক লক্ষণ সেটা হলো অত্যাধিক মাথার যন্ত্রণা, পাশাপাশি যখন বারে বারে জ্বর আসা, এই লক্ষণগুলো কিন্তু তাদের মধ্যে সক্রিয় রয়েছে। এর ফলে কিন্তু চিকিৎসকরা আশঙ্কা করছেন যে এটা নিপা ভাইরাস হতে পারে। ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকার দুটি হেল্পলাইন নাম্বার চালু করেছেন এই নিপা ভাইরাসের কারণে। পাশাপাশি স্বরাষ্ট্র সচিব নারায়ণ স্বরূপ নগরাম কিন্তু এই পুরো ঘটনা তদারকি করছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর দপ্তর, মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি এই পুরো ঘটনা তদারকি করছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত। সৈকত।
অনেক ধন্যবাদ দীপ। রাজ্যে ফের নিপা ভাইরাসের আক্রমণের আশঙ্কা। উত্তর 24 পরগনার বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে দুই নার্স ভর্তি রয়েছেন, এমনকি তাদের শরীরে নিপা ভাইরাসের উপস্থিতির সন্দেহ মিলেছে। দুই নার্স সংক্রমিত হলে তারা কাদের সাথে সংস্পর্শে এসেছিলেন, গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। গোটা পরিস্থিতির উপর নজর রাখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।